দালাল তোর মায়ের সুদি বোনের সুদি মালুসি আয়াইয়া লাশ পর্যন্ত জেল খাদাইলি বিদেশে পাটাইয়া দালাল মায়ের সুদি দালাল তোর মায়ের সুদি বোনের সুদি মালুসি আয়াইয়া লাশ পর্যন্ত জেল খাদাইলি বিদেশে পাটাইয়া দালাল মায়ের সুদি আরে দুষ্ট লোকে মিষ্টি কথা কয়া পা লোক আদম যারাই করে তারাই মাদার দুষ্ট লোকে মিষ্টি কথা কইয়া পা আদম দেবসা যারাই করে তারাই মাতার সুদ দালাল তোর মাইরে সুদি দালাল তোর মাইরে সুদি বন্ধের সুদি মালুষিয়ায় আইয়া লাশ পর্যন্ত জেল খাটাইলি বিদেশে পাঠাইয়া দালাল মাইরে সুদি আরে বাংলাদেশটা বইরা গেছে সিটার আর বাটপারি গরবারি বেসাইয়া তারা দেয় মাথায় বাড়ি বাংলাদেশটা বইরা গেছে সিটার আর বাটপারি গরবারি বেসাইয়া তারা ধরা দেয় মাথায় বাড়ি বাত খাইতো বাত পায় না পহিনির পুতাইতে রাজনীতির আলাপ করে আদম গেলে ভাত খাইতো বাত পায় না পহিনির পুতাইতে রাজনীতির আলাপ করে আদম গেলে দুষ্ট লোকে মিষ্টি কথা কইয়া পাডাই লোক আদম ব্যবসা যারাই করে তারাই মাতার সব দালাল তোর মাইরে সুদি দালাল তোর মায়ের সুদি বন্যের সুদি মালুষি আয়াইয়া লাশ পর্যন্ত জেল কাটাই বিদেশে পাঠাইয়া দালাল মাইরে সুদি আরে বাবার কাইলা টাকা দিলাম দালাল তোর হাতে কথা কাজে ঠিক পাইলাম না বিদেশে এসে বাবার কাইলা টাকা দিলাম দালাল তোর হাতে কাজে ঠিক পাইলাম না বিদেশে এসে বলি দুঃখ বলি চাপা যার কারণে এত কষ্ট মালু শিয়াই আইয়া বিদেশ কেড়ে আইলাম দালাল তোর মায়ের সুদি বৈদি সুদি শিয়ায় আইয়া লাশ পর্যন্ত জেল খাডাইলি বিদেশে পা দালাল মায়ের সুদি বাংলার যত ভাই বন্ধু সবার আমার মতন ভুল করবেন না মালুশী আয় আইয়া বাংলার যত ভাই বন্ধু সবার কইয়া আমার মতন ভুল করবেন না মালুসী আই আইয়া বিবারিয়া ডিস্ট্রিক্ট বাড়ি বাঞ্চারামপুর থানা পোস্টা পিস